দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। দুই দিন হাট বসে দর্শক, শনিবার এবং মঙ্গলবার। শনিবারের হাট আজ তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দর্শক এই যে আমরা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চার একটু তথ্য দেবো আজকের বাজার থেকে, কেমন দরে বেচা কিনা আছে।
একটা কথা কি,
এই পাশে কিন্তু খোকা ভাইয়ের কিছু কালেকশন আছে যেগুলো যাতে মানে এবং কালারের সারা।
জি ভাই,
দর্শক খোকা ভাই, বেচা কিনা কেমন আজকে? চলো, মানে বাচ্চাগুলোর চাহিদা একটু কম এখন, তাই না?
হ্যাঁ,
মানে খামারই নাই,
বাইরের খরিদ্দার নাই ভাই,
বাইরের কাস্টমার কম। আপনার কয় পিস আজকে আছে?
পাঁচ ছয় পিস
পা ছয় পিস এখনও রয়ে গেছে, এক পিস ও তিনটা বিক্রি করছেন তাহলে তিন পিস চলে গেছে, ফিফটি পার্সেন্ট চলে গেছে দর্শক, এখনও ফিফটি পার্সেন্ট রয়ে গেছে। এই যে বাচ্চাগুলি একবারে বাটা দর্শকের উদ্দেশ্যে একটা হবে বাষট্টি লট, একবারে বাষট্টি।
বাষট্টি একবার লট বাষট্টি।
দর্শক বাচ্চাগুলি এখনও দেখে আপনাদের,
তাও ফোন দেয় না ভাইয়ারা, তাও দর্শক ভাই ফোন দেয় না, যখন পঁয়ষট্টি ছেষট্টি হান্ড্রেড ফোন দেয়, দাম কম ফোন দেয় না।
তারপরও আচ্ছা আচ্ছা দর্শক এই যে খোকা ভাইয়ের লটের জন্য ফোন দিতে পারেন, সারা মানে কালেকশন কিন্তু তিনটায়। এইরকম বাচ্চা কিন্তু আর হাটে নাই। এই বাচ্চাটা একটু নামি দেখে আপনাদের, এই যে এই যে সবকটাই যাতে মানে সেরা। বয়সে কেমন খোকা ভাই এগুলা?
ছয় মাস পার হয়েছে।
ছয় মাস প্লাস হবে। যোগাযোগ করে নিতে হবে আপনার সঙ্গে। আর নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven six three one seven two five four five.
Zero one seven six three one seven two five four five. দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করে এই বাচ্চাগুলি নিতে পারেন। সবগুলোই মোটামুটি পার্সেন্টে যাতে ভালো। দর্শক দুলাল ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই ব্যবসা বাণিজ্যের?
আজকের বাজার খারাপ ভাই,
মানে বাচ্চাগুলোর চাহিদা একটু মানে সম্ভবত কমে গেল তাই না? খামারে একটু কম আসতেছে এখন। এটা কেমন জোড়া বানাইছিলেন আজকে? উনিশ বিশ আছে কিন্তু আসলে
চাওয়া পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম। টার্গেট কেমন বেচা কিনা?
টার্গেট পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচবো, না হলে বেচবো
পঁয়ত্রিশ ছত্রিশের ভিতর এই জোড়াটি কিন্তু বেচা কিনা হবে দর্শক। বেশি কথাই বেচা কিনা নয়, দুই এক কথাই বেচা কিনা, কিন্তু বেশি আলাদা চাচ্ছে না। তবে এই বাচ্চাটা একটু বয়সে বেশি হবে, তবে এটা কিন্তু পার্সেন্টে ভালো। দুলাল ভাই দুটো বাচ্চার মধ্যে ভালো কোনটা?
এটা হচ্ছে।
ছোটোটা ভালো তাই না? এই বাচ্চাটাই ভালো। কালেকশন তো থাকে আপনার হাতে এরকম সারা বছরই তো।
হ্যাঁ থাকে, আল্লাহ দিলে পাঁচ সাতটা দশটা আটটা করে থাকে।
হ্যাঁ, তো নাম্বারটা একটু দর্শকের দেশে দিয়ে দিতেন।
Zero one seven two six eight nine seven nine four five.
G জি দর্শক আমাদের দুলাল ভাই পরিচিত মুখ এবং শাহিওয়াল জাতের ব্যবসার সঙ্গে কিন্তু থাকে এনে, এবং কোয়ালিটিফুল বাচ্চার কালেকশন হাতে থাকে দর্শক সবসময়। সেটা আজকে কি দুই পিস ছিল না আরও ছিল ভাইয়া?
চার পিস।
তাহলে দুই পিস গিয়েছে আর দুই পিস আছে তাই না? সবারই একই অবস্থা, ফিফটি পার্সেন্ট বেচা কিনা আর ফিফটি পার্সেন্ট আটকে গেছে। ভাই কি দাম দিচ্ছেন নাকি এগুলা?
কয় টাকা পয়সা আমি এটা আপনার
এগুলা পার্সেন্টে কিন্তু যাতে ভালো দর্শক। সালাম আলাইকুম। হ্যাঁ ভাই ভালো আছেন? বেচা কিনা কই? এটা কি জাহাঙ্গীর ভাই নাকি? না ও আচ্ছা, এটা এটা কত চাইছিলেন ভাই? এটা
চাওয়া আশি ভাই,
আশি চাচ্ছেন। আর বেচা কিনা মোটামুটি মাপ কত হলে দেওয়া যায়?
পঁচাত্তরের ভিতরে, মানে কম যাচ্ছেন দুই এক কথাই বেচে কিনা। পঁচাত্তর, বাচ্চার গঠন ভালো দর্শক, এটা পার্সেন্ট ভালো, পঁচাত্তরের ভিতরে বেচা কিনা। দুটাই কি একই দাম হবে না? এটা একটু, এটা তো একটু পার্সেন্ট হালকা, এটা না একটু কম আছে দাম, একটু কম হবে। এটা পঁচাত্তর হলে এটা একটু কম হবে দর্শক, অল্প কিছু। বাইরে এটা কত চাই? এটা
ভাই সাতান্ন আছে,
সাতান্ন, ছয় মাস বয়সের বাচ্চা দর্শক, এগুলো পাঁচ থেকে ছয় মাস বয়স, গ্রোথে ভালো, মানে যে মায়ের কাছে ছিল দুধ ভালো পাইছে, খাবার দাবার গৃহস্থ ভালো খাইছে, সুন্দর বাচ্চা এটা। কেমন দাম দিল বাজারে?
পঞ্চাশ পঞ্চাশ হাজার পাঁচশো এরকম বলে।
পঞ্চাশ, পঞ্চাশ হাজার পাঁচশো এই বাচ্চা।
হ্যাঁ,
তাহলে আপনার মোটামুটি বেচা কিনা মাপ ভাই একটা বাহান্নর ভিতর বেচা কিনা একটা মাপ আজকের বাজারে।
বাহান্ন হলে দেবো।
বড় ভাই এটা কত চাওয়া? এটা
ষাট
ষাট চাওয়া দাম। এই বাচ্চার পাঁচ ছয় মাস বয়স হবে দর্শক, এটিরও ষাট চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম বাহান্ন তিপ্পান্ন এরকম।
এত কম দেয়? পুষ্পান্ন, পুষ্পান্নের ভিতরে হলে দিবেন,
হ্যাঁ, পঁচপান্ন হলে দে।
পুষ্পান্ন বেচা কিনা। কাস্টমার থাকলে বিলা করা যাবে না দাম দর্শক। এই যে এটা গোপনে কিন্তু দাম। আর খোকা ভাইয়েরগুলো কিন্তু আপনাদের দেখাচ্ছি আমরা। খোকা ভাই বেচা কিনা এখনো হলো না আপনার?
জি জি,
থাকেই যাচ্ছে তাহলে। দর্শক এই বাচ্চাগুলো বাষট্টি করে রেট দেওয়া হয়েছে,
ডাইরেক্ট খরিদ্দার নাহলে গরুটা নিবে কে?
বাষট্টি করে মাত্র রেট দেওয়া হয়েছে,
খরিদ্দার নিয়ে চিটাগাং কোনো জায়গার ডাইরেক্ট খরিদ্দার একটা হাত।
নিতে পারেন। আর এই পাশে কিছু আছে দর্শক এলোমেলো অবস্থায়, দেশাল শাহিওয়াল সব মিলিয়ে কিন্তু আজকে ভরপুর একটা হাট। চাচা ভালো আছেন বা? এই ষাঁড় গরুর সাথে পারছেন?
কেন পারবো না,
বয়স হয়ে গেছে যে।
বয়স হয়ে গেছে, গরু হাট করি বিঘা তো বয়স হয়েছে।
দর্শক কাকার হাতে কিন্তু এটি। চাচার জন্য একটু দোয়া করবেন সবাই, এখন এই বয়সে গরু ধরে আছে, এটা বিশাল কথা কিন্তু। কত চাইলেন ভাই এটা?
তেষট্টি
তেষট্টি চাওয়া দাম। কেমন বলে মোটামুটি? কত পর্যন্ত দাম পাইছেন কাস্টমার?
চুয়ান্ন।
চুয়ান্নর ভিতরে, তাহলে ছাপ্পান্ন সাতান্ন বেচা কিনা, চুয়ান্ন দাম দিচ্ছে। এটারও একটা প্রদর্শন আছে।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে। যাও চাচা বেঁচে খাবি, কতখানি বেঁচেছে?
বেঁচে খাওয়ার জন্যই দিছি, যে দামটা চাইছি বেঁচে খাওয়ার জন্যই দিছি। দিয়ে কই নেই নাবি ভাই, ওটা শর্ট পায় না, ওটা নাবি শর্ট না, বাচ্চাটার মানে মাংসটা বেশি ধরছে।
বাচ্চা লম্বা চড়াই ভালো আছে, কিন্তু নাভি একটু শর্ট আছে, এটাই হিসেবে ঝোল ভালো আছে।
বাচ্চাটা এখন ছয় মাসটা এখনো টানবি, এখনো বেকারে ধরে আছে। এ ওরা কত আছে তুই দেখ যা। আচ্ছা ভাই থাক যা, খুব ভালো লাগবে। আমবাড়ি দিছো, আমবাড়ি নিয়ে গাড়ি বেঁচে আচ্ছা
চাচার কি গরু হয় না নাকি আজকে? গরু কই?
গরু হচ্ছে মেলা গরু হচ্ছে।
শেষ, বেচা কিনা শেষ। এটা কত চাইলেন তাহলে লাইতাম ভাই?
লাই দাম ভাই চাইছি একবারে সাতষট্টি দাম চাইছি লাস্ট।
সাতষট্টি। তা খুব তো বেশি চান নাই, সত্তর গরু সাতষট্টি
চুয়াত্তরের বাচ্চা, এটা চুয়াত্তরের বাচ্চা, বাচ্চা চুয়াত্তরের বাচ্চা এক দামে সবাই খারাপ ভাই, সবচেয়ে বহু টাকা লোক।
নেওয়া যায় দর্শক। বাচ্চা নাভি নাভি হলে শুধু হয় না, গরুর ব্যাপার আছে।
এগুলো বাচ্চার দাম চাওয়া লাগে নাই, পঁচাত্তর দাম চাইলে একবার হাতে চুয়াত্তর বাদ নিয়ে গেছে কালি।
যেগুলো গরু নাভি ছাড়াও হাইট আসে। চাচা এটা কত? বাষট্টি চাওয়া দাম দর্শক এই গরুটি। নাভি ভালো, কিন্তু একটু শিং উড়ে গেছে মাটায়। এই হ্যাঁ, দাম কেমন বলতেছে মোটামুটি? পাঁচপান্ন ছাপ্পান্নর ভিতরে কাস্টমার এই গরুটি দর্শক। নাভি ছিল বাচ্চা, কিন্তু বয়স হয়ে গেছে, দশ মাস প্লাস বয়স হয়ে বাচ্চাদের। টার্গেট কেমন করছিলেন কাকা? সাত আট হাজার। ষাট একটু ভাঙে দশ, সাতান্ন আটান্ন বেচা কিনা। এই ছিল সাইকেল হাটি থেকে মোটামুটি গরু থেকে একটা ধারণা দিলাম দর্শক। গরু আছে, পর্যাপ্ত গরু আছে, তবে দেশাল গরু কিন্তু আমদানিটা আজকে হাটে বেশ। এই দুলাল ভাই দুই পিস এবং এই পাশে খোকা ভাই দুই পিস তিন পিস যেটা দিয়েছে, এগুলো কিন্তু আমাদের আজকে ভালো বাচ্চা। বাইরে পাটিপত্র নাই, বেচা কিনা হালকা। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।